এটা ফোন কেস আমি অনলাইনেও পাচ্ছি না।
এটা তোমার ফোনটা বনানী থেকে কেনা হয়েছে, ওখানে পাঠালেই পাবে।
না, এটা পুলিশ থেকে কেন?
জাস্ট হালকা করে একটু। সানভি, তোমার নোয়ামণিকে বলবা ইয়াটা নিয়ে আসতে,
হ্যাঁ,
স্ট্রেটনারটা নিয়ে আসতে বলবা।
তারপরে আমাকে
জাস্ট এতটুকুই থাকবে, বেশি ইয়া করবো না, ডার্ক করবো না। জাস্ট এই সাইডটা একটু ডার্ক করে নিই। ডান। এত বেশি কিছু করার মতো এখন এই মুহূর্তে আমার কাছে সময় নাই, তো এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে করবো। আমার ব্রাশ কই? অনেক আপুরা জয়েন করছেন, thank you so much, thank you. তুমি কি কাজল লাগাও নামটা? হ্যাঁ, এই যে এখন আমি কাজল দিব। আমি ম্যাবলিং এর এই কাজলটা ইউজ করি। এই যে এই কাজলটা আমি ইউজ করি। নো, ওই যে স্ট্রেটনারটা,
কি
স্ট্রেটনারটা এই তো জাস্ট হয়ে গেছে। এখন আমি যেটা করতে পারি, চোখের নিচে একটু কিছু ইউজ করতে পারি।
Black eyeshadow.
Black নাই কালারটা ইউজ করতে পারি। আমার ড্রেসটা যেই কালারের ওই কালারের একটু আমি চোখের নিচে ইউজ করলাম।
মেকআপ টিউটোরিয়াল।
ঠিক আছে না?
হুম।
Done, I'm done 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 done. আমি চুলটা খুব দাঁড়াও, আমি যেটা করবো এখন একটু এখানে আমি একটু একটু হাইলাইটার দিব চোখের গোড়ায়, বেশি না, খুবই হালকা। এই জায়গাটা একটু হাইলাইটার দিব, দিয়ে দিই।
হালকা করে।
হাইলাইটারের জন্য আমি এই ব্রাশটা ইউজ করব। সরি, আমি কিন্তু কাউকে মেকআপ শিখাইতে আসেন আসি নাই, আবার কেউ ভাইবেন না যে আমি লাইভে এসে আবল তাবল মেকআপ শিখাইতেছি। আমি আমি কিভাবে মেকআপ করি অনেকে দেখতে চান, that's why আমি জাস্ট দেখাইলাম।
পার্সোনাল
হুম, আবার কেউ ভাইবেন না যে হ Sanvee's by tony এখন মেকআপ শেখায় লাইভে এসে।
তুমি এখন হয়ে গেলে মেকআপ আর্টিস্ট।
ও, আমি কিন্তু কাউকে মেকআপ শিখাইতে আসি নাই, আমি আবার বলে দিচ্ছি, আমি কিন্তু কাউকে মেকআপ শিখাইতে আসি নাই, জাস্ট যারা জানতে চান আমি কিভাবে মেকআপ করি জাস্ট এই জন্য দেখাইলাম। ওকে, আচ্ছা এবার আমি একটু সেটিং স্প্রে দিয়ে নিব। ইচ্ছা মতো লাগাইছি সেটিং স্প্রে, ইচ্ছা মতো।
হুম।
আও পড়িস না পড়িস না পড়িস না পড়িস না কিছু করিস না পড়িস না। ওকে শেষ, ইচ্ছা মতো সেটিং স্প্রে দিছি, দেখছেন? আচ্ছা এবার আমি আমার ব্রাশগুলোকে একটা জায়গায় নিয়ে আসি।
হুম।
ভাই কলমটা ফেলা তো, কলমটা দেখ ভালো আছে কিনা, ভালো থাকলে সানভি দেখ। একদিন এটা খুইলা এটার মধ্যে আদৌ একটা আবল পাগল জিনিস আছে, ফেলাই দিতে পারি।
হুম, ড্রয়ারটাও ক্লিন করতে হবে।
হুম, ওকে, সো আম ডান। এখন আমি যেটা করবো একটু মাস্কারা, মাস্কারা মাস্কারা বাকি আছে। ওই মাস্কারাটা খুবই ভালো, এক্সট্রিম।
এগুলো দিলে লেস করা লাগবে।
হ্যাঁ, এটা দিলে আর লেশ পরা লাগে না, এটা এত ভালো। যদিও আমার আমি একটু আইল্যাশ করছিলাম লন্ডনে যাওয়ার আগে, আমার আইল্যাশ করা, তাও খুব ন্যাচারাল। আর আমি এটা তিশা তিশা's বিউটি হাব থেকে করছি বনানীতে, আর তিশা আপু নিজে আমাকে করে দিচ্ছে। তিশা আপু অনেক ভালো আইল্যাশ করে। তিশা's বিউটি হাব অনেকেই চিনবেন হয়তো, তিশা আপু অনেক ভালো আইল্যাশ করে দেয়। অ্যান্ড আমি যেরকম চাইছি ঠিক আমাকে ওরকমই করে দিচ্ছে। আমি একদম ন্যাচারাল চাইছি, উনি আমাকে একদম ন্যাচারাল করে দিছে।
কয়টা আছে? কয়টা আছে? কয়টা খাবি?
আর এই মাস্কারাটা আসলে খুব ভালো।
আটটা, নয়টা খাও। আটটা দাও, আটটা, আটটা। কয়টা? আরেকটু বাড়াইতে হবে। আটটা তাহলে আর সাতটা খাও।
ওকে,
মামিকে ডাকি আসবো।
এখানে একটু ভরছে, এটা ড্রাই হলে তারপরে হয়নি।
আচ্ছা
আমার চুল ভিজা, বাট চুল ড্রাই করতে গেলে এখন অনেক টাইম লাগবে, ওই জন্য আমি আমার চুল ড্রাই করবো না এখন।
একটাও কম হবে না।
কি হয়েছে?
ও খাইতে চাইতেছে।
হেয়ার ড্রাই করতে গেলে এখন আমার অনেক টাইম চলে যাবে। সো হেয়ার আমি আমি সবসময় চুল ড্রায়ার দিয়ে না শুকাই, আমি সবসময় ন্যাচারাল ওয়েতে বেশি শুকাই, মানে জাস্ট এমনি এমনি শুকাই যায় চুল। আমি ড্রায়ার দিয়ে কম শুকাই, কারণ আমার এমনিতেই অনেক চুল পড়ে, ড্রায়ার দিয়ে চুল শুকাইলে আরও চুল পড়ে আমার। তো এই জন্য আমি চুল, okay, so I'm ready. Eyelash করতে কত নিচ্ছে আপু? আইল্যাশ খুব সম্ভবত উনি বারো হাজার বা তেরো হাজার টাকা নেয়, আমি আসলে ভুলে গেছি আপু। আর তিশা আপু আমার থেকে টাকা নেয় না, বুঝছেন, এই এক সমস্যা। বাট এত ভালো আইল্যাশ করে। আচ্ছা, সারফরাজের কথা শোনা যায় কিন্তু, হ্যাঁ সারফরাজ আছে এখানে, সিদরাতুল মুনতাহা আপু। ওকে, সো ফাইম স্ট্যান্ডটা নাও, নোয়া ফাইমকে স্ট্যান্ডটা দাও, নোয়া ফাইমকে স্ট্যান্ডটা দাও, দিয়ে এসো দিয়ে এসো দিয়ে এসো। সো এই হচ্ছে অবস্থা তিশাস বিউটি হাব থেকে।
ম্যাম কোথায়? টিভির সামনে না এখানে? হুম, টিভির সামনে না এখানে?
হ্যাঁ এখানে দাও। এই লাইট সব অফ কেন? তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি আছে, আর গতকালকে এত গরম ছিল আপু, এত গরম ছিল, এত গরম ছিল না। আমি অলওয়েজ পুলিশ প্লাজায় থাকি না আপু, পুলিশ প্লাজা আমি অলওয়েজ থাকি না আপু, কারণ আমি অফিসে বেশি থাকি।
এটা দিব না ভাই?
পুলিশ প্লাজা হয়তো মাঝে মাঝে যাই। এটা দিয়ে দাও তো। এই ড্রেসটা খুব সুন্দর না আপু? অনেক সুন্দর একটা কালেকশন।